আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ নিরাপদে রাখুন, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, মুসলিম উম্মাহের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে পবিত্র ঈদুল আযহার দিন। এটি হচ্ছে আমাদের আনন্দের দিন, খুশির দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন সম্পর্কে বিভিন্ন হাদিসে অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন ঈদুল আযহার দিন। বিশেষ করে এই দিনে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত করে থাকি সেটি হলো কোরবানি আদায় করে থাকি। প্রিয় দর্শক, তো ঈদের দিনে ঈদুল আযহার দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল আছে, কিছু সুন্নাত আছে যেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলেছেন করার জন্যে। আমি আপনাদের সামনে আজকের এই ভিডিওর মাধ্যমে ঈদুল আযহার দিন আমরা কোন কোন সুন্নাত আদায় করব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত সুন্নাত থেকে কয়েকটি সুন্নাত, সুন্নতে মুবারাকা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। দেখুন প্রিয় দর্শক, ঈদুল আযহার দিন প্রথম সুন্নত হচ্ছে আমরা ঘুম থেকে ভোরবেলা উঠব। এটা হলো প্রথম সুন্নত। যত পারি আমরা সকালে ঘুম থেকে উঠে নিব। দুই নম্বর সুন্নত যেটা হচ্ছে, আমরা ঈদের দিন সকালবেলা সবার আগে আমরা মসজিদে চলে যাব, গিয়ে সেখানে ইমাম সাহেবের সাথে আমরা ফজরের নামাজ আমরা জামাতের সহিত আদায় করব। এটা হলো দুই নম্বর সুন্নত। নাম্বার তিন হচ্ছে, ঈদের দিন সকালবেলা আমরা যে কাজ করব সেটি হলো পবিত্র ঈদুল আযহার দিন এটা একটি স্পেশাল সুন্নত, সেটা হলো আমরা তাকবীরে তাশরিক যেটা, সেটা আমরা জোরে জোরে আদায় করব। আমরা এইভাবে বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে বলে বলে আমরা তাকবীরে তাশরিক আমরা আদায় করব। তারপর হচ্ছে আমরা যেটা করব সেটা হলো আমরা তাকবীরে তাশরিক পড়ব। তারপরে আমরা ঈদের দিন সকালবেলা আমরা গোসল করে নিব, আমরা ভালো করে আমরা গোসল করে নিব। তারপর আরেকটি সুন্নত হচ্ছে আমরা ঈদের দিন সকালবেলা আমরা নতুন কাপড় পরব। আর যদি আপনার নতুন কাপড় না থাকে তাহলে যে কাপড় আছে ওটা পরিষ্কার করে আপনি নতুন কাপড় ঈদের দিন সকালবেলা আপনি গায়ে লাগাবেন। আর তারপরে আরেকটি সুন্নত হচ্ছে সেটা হলো আমরা সুগন্ধি ব্যবহার করব, অর্থাৎ আমরা আতর গায়ে লাগাবো, আতর ব্যবহার করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর ব্যবহার করেছেন, সেজন্য আমরা আতর ব্যবহার করব। তারপর আরেকটি সুন্নত হচ্ছে আমরা কোরবানির ঈদের দিন অর্থাৎ ঈদুল আযহার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে আমরা কোনো কিছু না খেয়ে ঈদগাতে চলে যাব এবং ঈদগাহ থেকে আসার পরই আমরা যে গরু, যে মহিষ, যে দুম্বা আমরা আল্লাহর রাস্তায় কোরবানি দিব, ওইটার গোস্ত দিয়ে আমরা ভাত খাবো। এটা হলো ঈদুল আযহার আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত। তারপরে আরেকটি সুন্নত হচ্ছে আমরা ঈদের দিন যত পারি আমরা সকালবেলা আমরা ঈদগাতে চলে যাব।
যত পারি আমরা সকালবেলা আমরা ঈদগাতে চলে যাব।
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে যে তোমরা যত পারো ঈদের দিন সকালবেলা ঈদের নামাজ আদায় করার জন্য তোমরা ঈদগাতে চলে যাও।
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, তোমরা যত পারো ঈদের দিন সকালবেলা ঈদের নামাজ আদায় করার জন্য তোমরা ঈদগাতে চলে যাও।
তারপরে আরেকটি সুন্নাত হচ্ছে আমরা ঈদের দিন সকালবেলা ঈদগাতে যখন যাব আমরা পায়ে হেঁটে যাব, এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্নাত।
তারপরে আরেকটি সুন্নাত হচ্ছে আমরা ঈদের দিন সকালবেলা ঈদগাতে যখন যাব আমরা পায়ে হেঁটে যাব, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্নাত।
আর তারপরে আরেকটি সুন্নাত হচ্ছে আমরা ঈদের দিন ঈদের নামাজ আদায় করার জন্য আমরা এক রাস্তা দিয়ে যাব, আবার অন্য রাস্তা দিয়ে আসব।
তারপরে আরেকটি সুন্নাত হচ্ছে আমরা ঈদের দিন ঈদের নামাজ আদায় করার জন্য আমরা এক রাস্তা দিয়ে যাব, আবার অন্য রাস্তা দিয়ে আসবো।
প্রিয় দর্শক, এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নাত আছে।
প্রিয় দর্শক, এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নাত আছে।
আমি যেই সুন্নতে মোবারকাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, আমরা সবাই পবিত্র ঈদুল আযহার দিনে এই সুন্নতগুলো আমরা আদায় করার চেষ্টা করব।
আমি যে সুন্নতে মোবারকাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, আমরা সবাই পবিত্র ঈদুল আযহার দিনে এই সুন্নাতগুলো আমরা আদায় করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।